নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই gkpoint365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজ 78তম স্বাধীনতা দিবস, তোমাদের সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আশা করছি আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো গেছে। আজ আমরা স্বাধীনতা পরবর্তী কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই ধরনের বাছাই করা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেই কারণে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা দেখলে কিন্তু তোমরা প্রত্যেকটি কম্পিটিটিভ এক্সামে 2 থেকে 3 নম্বরের কোয়েশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। সেই কারণে ভিডিওটা একটু মিস করা যাবে না, শেষ পর্যন্ত তোমাদের ভিডিওটা অবশ্যই দেখতেই হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করো, সাথে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরা যদি আজকে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখো ফর অল নোটিফিকেশান, যাতে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করা যাক। 1 নাম্বার প্রশ্ন, ভারত কখন ব্রিটিশ শাসনের হাত থেকে স্বাধীনতা লাভ করে? সঠিক উত্তর 1947 সালের 15ই আগস্ট। 2 নাম্বার প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর জওহরলাল নেহেরু। 3 নাম্বার প্রশ্ন, কোন রাজনৈতিক দল ভারতকে স্বাধীনতা এনে দিয়েছিল? সঠিক উত্তর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস। 4 নাম্বার প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 5 নম্বর প্রশ্ন, ভারত ভাগের সময় কি হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে 1947 সালে ভারত যখন ভাগ হয় তখন ব্রিটিশরা ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রে এই ভারতকে বিভক্ত করেছিল। 6 নম্বর প্রশ্ন, এই বিভাজন তাৎক্ষণিক প্রভাব কী ছিল? এই বিভাজনের তাৎক্ষণিক প্রভাব হয়েছিল ব্যাপক অভিবাসন এবং সাম্প্রদায়িক হিংসা। 7 নম্বর প্রশ্ন, ভারত কবে প্রজাতন্ত্রে পরিণত হয়েছিল? উত্তর হলো 26শে জানুয়ারি 1950 সালে ভারত প্রজাতন্ত্রে পরিণত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের তাৎপর্য কী? এটি ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে প্রতিষ্ঠিত করে। পরবর্তী প্রশ্ন 9 নম্বর, ভারতীয় সংবিধানের স্থপতি হিসাবে কে পরিচিত? Doctor B R Ambedkar. তিনি ভারতীয় সংবিধানের স্থপতি হিসাবে পরিচিত। 10 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের রাজ্যনীতির নির্দেশক নীতিগুলি কি কি?
সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার সৃষ্টির লক্ষ্যে সরকার কর্তৃক আইন প্রণয়নের জন্য নির্দেশিকা। এটিই হলো সংবিধানের রাজ্যনীতির নির্দেশক নীতি। 11 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতে প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়েছিল? 1951 থেকে 52 সালে স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। 12 নম্বর প্রশ্ন, ভারতে ভাষাগত ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ, যেটি হয়েছিল 1953 সালে। 13 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কী ছিল? 1960 থেকে 70-এর দশকে একটি সময় যখন ভারতের কৃষিতে উচ্চ ফলনশীল জাতের বীজ, সেচ সুবিধা, সার এবং কীটনাশকের সাহায্যে একটি শিল্প ব্যবস্থায় রূপান্তরিত করা হয়েছিল, সেটিকেই বলা হয় সবুজ বিপ্লব। 14 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লবের সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর লাল বাহাদুর শাস্ত্রী। 15 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লবের সঙ্গে কোন স্লোগান যুক্ত? জয় জওয়ান জয় কিষান, এই স্লোগানটি সবুজ বিপ্লবের সঙ্গে কিন্তু যুক্ত। 16 নম্বর প্রশ্ন, ভারতে জরুরি অবস্থার সময়কাল কি ছিল? 1974 1977 সাল পর্যন্ত 21 মাসের একটি সময়কাল, যখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নাগরিক স্বাধীনতা স্থগিত করে জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। 17 নম্বর প্রশ্ন, জরুরি অবস্থা ঘোষণার মূল কারণ কি ছিল? রাজনৈতিক অস্থিরতা এবং ইন্দিরা গান্ধীর নেতৃত্বের জন্য চ্যালেঞ্জ। 18 নম্বর প্রশ্ন, 1984 সালে কোন প্রধানমন্ত্রীকে হত্যা করা হয়েছিল? সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। 19 নম্বর প্রশ্ন, 1984 সালে শিখ বিরোধী দাঙ্গার মূল কারণ কি ছিল? প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে তার শিখ দেহরক্ষীদের দ্বারা হত্যা, এটিই ছিল শিখ দাঙ্গার মূল কারণ। 20 নম্বর প্রশ্ন, মণ্ডল কমিশন কি ছিল? সামাজিক বা শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া শ্রেণীগুলিকে চিহ্নিত করতে এবং সরকারি চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানের সংরক্ষণ সহ তাদের অগ্রগতির জন্য পদক্ষেপের সুপারিশ করার জন্য 1979 সালে একটি কমিশন গঠন হয়। এটিকেই বলা হয় মণ্ডল কমিশন। 21 নম্বর প্রশ্ন, ভারত কখন প্রথম পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল? 18ই মে 1900 1974 সালে ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল। 22 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম পারমাণবিক পরীক্ষা কোথায় হয়েছিল? রাজস্থানের পোখরান অঞ্চলে। 23 নম্বর প্রশ্ন, অপারেশন ব্লু স্টার কী ছিল? 1984 সালের জুন মাসে অমৃতসরের স্বর্ণ মন্দির থেকে সশস্ত্র জঙ্গিদের অপসারণের জন্য একটি সামরিক অভিযানের নাম হলো operation blue star. Operation blue স্টারের সময় ভারতীয় সেনাবাহিনীকে কে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে জেনারেল কুলদীপ সিং ব্রাদ। 25 নম্বর প্রশ্ন, 1991 সালের অর্থনৈতিক সংস্কারের তাৎপর্য কী ছিল? উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়নের নীতি, যা ভারতের অর্থনীতিকে বিশ্ববাজারের জন্য উন্মুক্ত করেছিল। পরের প্রশ্ন, 1991 সালের অর্থনৈতিক সংস্কারের সূচনাকারী অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর মনমোহন সিং। 27 নম্বর প্রশ্ন, 1991 সালে অর্থনৈতিক সংস্কারের মূল লক্ষ্য কী ছিল? সরকারি নিয়ন্ত্রণ হ্রাস করা, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা এবং মুক্ত বাজার অর্থনীতি প্রচার করা। এগুলিই ছিল 1991 সালের অর্থনৈতিক সংস্কারের মূল লক্ষ্য। পরের প্রশ্ন, তথ্যের অধিকার RTI আইন 2005-এর তাৎপর্য কী? এটি নাগরিকদের সরকারের কাছ থেকে তথ্যের জন্য অনুরোধ করার ক্ষমতা প্রদান করে, স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি করে। পরের প্রশ্ন, ভারত কখন তার প্রথম উপগ্রহ উৎক্ষেপণ করেছিলেন? 19শে এপ্রিল 1975 সালে ভারত তার প্রথম উপগ্রহ উৎক্ষেপণ করেছিলেন। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহের নাম কি? আর্যভট্ট। পরের প্রশ্ন, মহাকাশে যাওয়া ভারতের প্রথম ভারতীয় কে ছিলেন? সঠিক উত্তর 1984 সালের রাকেশ শর্মা। পরের প্রশ্ন, রাকেশ শর্মার মহাকাশ অভিযানের সঙ্গে কি স্লোগান যুক্ত ছিল? সারে জাহাঁ সে আচ্ছা, এই স্লোগানটি যুক্ত ছিল। পরের প্রশ্ন, কার্গিল যুদ্ধ কখন হয়েছিল? মে থেকে জুলাই 1999 সালে কার্গিল যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, কার্গিল যুদ্ধের মূল কারণ কি ছিল? জম্মু ও কাশ্মীরের কার্গিলে ভারতীয় ভূখণ্ডে পাকিস্তানি সেনা ও জঙ্গিদের অনুপ্রবেশ। পরের প্রশ্ন, শিক্ষার অধিকার আইন 2009 এর তাৎপর্য কী? এটি ভারতে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য শিক্ষাকে একটি মৌলিক অধিকার হিসেবে গড়ে তুলেছে। পরের প্রশ্ন, কিসের জায়গায় নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয়েছিল?
2015 সালে পরিকল্পনা কমিশনের জায়গায় নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, নীতি আয়োগের মূল উদ্দেশ্য কী? নীতিগত বিষয়ে কেন্দ্রীয় ও রাজ্য সরকারগুলিকে কৌশলগত ও প্রযুক্তিগত পরামর্শ প্রদান করাই হল নীতি আয়োগের মূল উদ্দেশ্য। পরের প্রশ্ন, ভারত কখন পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রে পরিণত হয়েছিল? 1998 সালের মে মাসে পোখরানে 5টি ভূগর্ভস্থ পারমাণবিক পরীক্ষা করার পর ভারত পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রে পরিণত হয়েছিল। পরের প্রশ্ন, 1998 সালের পারমাণবিক পরীক্ষার সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী। পরের প্রশ্ন, স্বচ্ছ ভারত অভিযান কি ছিল? 2014 সালের 2রা অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশব্যাপী পরিচ্ছন্নতা অভিযানের সূচনা করেন। পরের প্রশ্ন, স্বচ্ছ ভারত অভিযানের উদ্দেশ্য কী ছিল? উন্মুক্ত স্থানে শৌচকর্ম দূর করা এবং শহরাঞ্চল ও গ্রামাঞ্চলে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি করা। পরবর্তী প্রশ্ন, ভারতে পণ্য ও পরিষেবা কর GST কখন চালু হয়? 2017 সালের 1 জুলাই। জিএসটির তাৎপর্য কী? এটি একাধিক পরোক্ষ করের পরিবর্তে একটি একক কর ব্যবস্থা চালু করে, যা কর প্রক্রিয়াকে সহজতর করে। পরের প্রশ্ন, মেক ইন ইন্ডিয়া উদ্যোগ কি? ভারতে উৎপাদনে উৎসাহিত করতে এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে 2014 সালে একটি অভিযান শুরু হয়। পরবর্তী প্রশ্ন, জনধন যোজনা কী ছিল? সমস্ত পরিবারকে সাশ্রয়ী মূল্যে আর্থিক পরিষেবা প্রদানের লক্ষ্যে 2014 সালে একটি আর্থিক অন্তর্ভুক্তি প্রকল্প চালু করা হয়। পরের প্রশ্ন, ডিজিটাল ইন্ডিয়া অভিযানের উদ্দেশ্য কী ছিল? ভারতকে ডিজিটালগতভাবে ক্ষমতায়িত ও সমাজ ও জ্ঞানভিত্তিক অর্থনীতিতে রূপান্তরিত করাই হলো ডিজিটাল ইন্ডিয়া অভিযানের উদ্দেশ্য। পরের প্রশ্ন, কখন আধার কার্ড চালু করা হয়েছিল? 2009 সালে আধার ব্যবস্থা চালু হয়। পরের প্রশ্ন, আধার কার্ডের উদ্দেশ্য কী? শনাক্তকরণ এবং কল্যাণের উদ্দেশ্যে ভারতের প্রতিটি বাসিন্দাকে একটি অনন্য পরিচয় নম্বর প্রদান করা। পরের প্রশ্ন, 2016 সালের বিমুদ্রাকরণ কী ছিল? কালো টাকা ও জাল নোট রুখতে 500 ও 1000 টাকার নোট বাতিল করা হয়েছিল। পরের প্রশ্ন, 2016 সালে কে বিমুদ্রাকরণের কথা ঘোষণা করেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, তথ্যের অধিকার আইন কখন পাশ হয়েছিল? 2005 সালে। পরের প্রশ্ন, তথ্যের অধিকার আইনের উদ্দেশ্য কী ছিল? সরকারি কাজে স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি করা।
পরবর্তী প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান কী ছিল? হ্রাসমান শিশুলিঙ্গ অনুপাত মোকাবিলা এবং মেয়েদের শিক্ষার প্রচারের জন্য 2015 সালে একটি সরকারি উদ্যোগ চালু করা হয়। পরের প্রশ্ন, অপারেশন বিজয় কী ছিল? 1999 সালে কার্গিল যুদ্ধের সময় পাকিস্তানি অনুপ্রবেশকারীদের পিছু হটানোর জন্য সামরিক অভিযানের নামই হলো অপারেশন বিজয়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 42তম সংশোধনীর তাৎপর্য কী? এটি মিনি সংবিধান নামে পরিচিত এবং প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দগুলি যুক্ত করা সহ উল্লেখযোগ্য পরিবর্তন এনেছিল। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন, ভারত কখন প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল? 1983 সালে। পরের প্রশ্ন, 1983 সালের বিশ্বকাপ চলাকালীন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তর কপিল দেব। পরের প্রশ্ন, মার্স অরবিটার মিশন মঙ্গলযানের গুরুত্ব কী? 2013 সালে উৎক্ষেপণ করা এটি ভারতকে তার প্রথম প্রচেষ্টায় মঙ্গল গ্রহের কক্ষপথে পৌঁছানো প্রথম দেশে পরিণত করে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল। পরবর্তী প্রশ্ন, 73তম ও 74তম সংবিধান সংশোধনীর তাৎপর্য কী ছিল? পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান এবং নগর স্থানীয় সংস্থাগুলিকে যথাক্রমে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন, ভোপাল গ্যাস ট্র্যাজেডি কী ছিল? 1984 সালে মধ্যপ্রদেশের ভোপালে একটি গ্যাস লিকের ঘটনা, যার ফলে হাজার হাজার মৃত্যু এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের পরিণতি ঘটে। পরবর্তী প্রশ্ন, 2008 সালের মুম্বাই হামলার তাৎপর্য কী? 10 জন বন্দুকধারী একাধিক স্থানে সন্ত্রাসী হামলা চালিয়ে, যার ফলে ব্যাপক মৃত্যু ও ক্ষয়ক্ষতি হয়েছিল। পরের প্রশ্ন, 2008 সালে মুম্বাই মামলার মাস্টারমাইন্ড কে ছিল? পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসবাদী গোষ্ঠীর লস্কর-ই তৈয়বা এই হামলার পরিকল্পনা করেছিলেন। পরের প্রশ্ন, ভারতের রকেট দ্বারা প্রথম ভারতীয় উপগ্রহ কখন উৎক্ষেপণ করা হয়েছিল? 18 জুলাই 1980 সালে। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে আমরা আলোচনা করলাম স্বাধীনতা দিবস সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতের যে নানান তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করলাম। প্রত্যেকটি তথ্যই কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ, সেই কারণে কিন্তু তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখো ফর অল নোটিফিকেশন। তোমার বন্ধুদের সাথে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই শেয়ার করো। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা আমাদের ভিডিও ভালোভাবে দেখতে থাকো, তোমাদের এক্সামের জন্য আরও ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। ততদিন ধন্যবাদ।